আর এই যে এখানে সকাল সকাল ডিম চিতই পিঠা বানানো হয়েছে, সাথে হচ্ছে নারকেল চিনি, গরম গরম গরুর মাংস। তো এটা দিয়ে হচ্ছে আজকে খোলা জালি পিঠা দিয়ে খাওয়া হবে।
আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি।
না আমি আইতাছি।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর এই যে এখানে সকাল সকাল ডিম চিতই পিঠা বানানো হয়েছে। তা আমার মায়ের হাতের কিন্তু এই ডিম চিতই পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে। আজকে সকালের নাস্তা হচ্ছে আমাদের গরুর মাংস আর হচ্ছে সাথে গরম গরম চিতই পিঠা, ডিম চিতই। এটাকে অনেকে খোলা জালি পিঠা বলে, তা আমাদের অঞ্চলে কিন্তু এই পিঠাটাকে ডিম চিতই পিঠা বলে। আর এই যে সাথে হচ্ছে নারকেল চিনি। তো এই পিঠাটা কিন্তু নারকেল চিনি দিয়েও খেতে মজা, আবার মাংসের মানে গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো তরকারি দিয়েও খেতে মজা লাগে। তো সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে গরুর মাংস দিয়ে। তো আমার মায়ের হাতের এই পিঠাটা কিন্তু অনেক অনেক মজা হয়। আর এই দিকটাতে হচ্ছে এই যে গরম গরম গরুর মাংস, তো এটা দিয়ে হচ্ছে আজকে খোলা জালি পিঠা দিয়ে খাওয়া হবে। তো অনেকে খোলা জালি পিঠা বলে, আবার অনেকে হচ্ছে গিয়ে ডিম চিতই পিঠা বলে। গরম গরম গরু মাংসের তরকারি দিয়ে ডিম চিতই পিঠা দিয়ে খাওয়া হবে। তো আজকে সকালের নাস্তা হচ্ছে ডিম চিতই, নারকেল চিনি আর সাথে হচ্ছে গরুর মাংস।
তারপরেই তো এদিক দিয়ে যেহেতু বোনের জামাই আমাদের বাসায় বেড়াতে এসেছে, এখানেই তো সকালের নাস্তা হচ্ছে ডিম চিতই পিঠা আর গরুর মাংস, সাথে হচ্ছে কিছু ফল দিয়েছি। তো আমাদের সবাই কিন্তু আমার মায়ের হাতের ডিম চিতই পিঠাটা খেতে খুব পছন্দ করে। তো বলছিল যে রুটি না বানাতে, ডিম চিতই পিঠাটা বানাতে। তো এই জন্য আজকে এই পিঠাটাই সকালের নাস্তা বানানো হয়েছে।
নুসেবা কোথায় যাও? নানুর ছাদে? তুমি নানুর ছাদে যাইতেছো? আচ্ছা যাও, আস্তে আস্তে উঠো। না না উঠো, আমি আসতেছি, যাও তুমি উঠো, মামি আসতেছি তো, যাও। তোমরা খেলা করতেছো? আমাদের ছাদে কিন্তু অনেক রৌদ্র আর চারপাশ থেকে এরকম সবুজের দৃশ্য দেখতে কিন্তু অনেক ভালো লাগে।
আর এই তো এদিক দিয়ে ছাদে কতগুলা জামা কাপড় শুকাতে দিয়েছিলাম, তো জামা কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে নিতে এসেছি। তো এখানে তো আমার ছোট্ট পাখিটাও আমার সাথে আর কি ছাদে উঠেছে, তো ওরা একটু খেলাধুলা করতেছে। তো আমাদের এই ছাদটা কিন্তু নতুন। তো এই দিক দিয়ে দেখুন আমাদের গাছে কতগুলা আতা ফলও ধরেছে, আর এই আতা ফলগুলা কিন্তু আমাদের মা আমাদের জন্য নিয়ে যায়। আর আতা ফলগুলা কিন্তু খেতে অনেক মজা, মিষ্টি।
আতা ফল ধরছে,
তো এই যে অনেকগুলো আতা ফল ধরেছে।
একটা খেলনা পেয়ে গেছে। ও অনেকগুলা মাছ।
এগুলো কি মাছ? কি মাছ?
এই অহনা পড়বা।
আমু ইলিশ মাছ রান্না করছে।
ধর একটা মরিচ।
এই সাইডটাতে হচ্ছে আমাদের বিল্ডিং এর কাজ চলতেছে, তা আপাতত বন্ধ আছে। তো এই যে এইখানে আগে আমাদের মেইন ঘরটা ছিল, এখন এখানে বিল্ডিং করা হইতেছে। আর আপাতত হইছে এই ঘরটাতে থাকা হচ্ছে আমাদের। আর এই যে এই ঘরটাতে হচ্ছে আমাদের আপাতত এখন থাকা হচ্ছে, থাকার জন্য বানানো হয়েছে এই যে টিনের ঘরটা। আর এই সাইডটাতে হচ্ছে রান্নাঘর। আর এদিক দিয়ে দেখুন বাবার বাড়িতে এসে তাজা তাজা চাল তার আচার বানিয়েছি। এই যে রাজহাঁসগুলো হচ্ছে আমার মায়ের। এই রাজহাঁসগুলো কার? ইবান তোমার নানুর। এগুলো ডিম পারে কি? রাজহাঁসের ডিম পারছে নি? দেখি তো রাজহাঁসের ডিম। এই ঘরটাতে হচ্ছে রাজহাঁস থাকে, লাকড়ির ঘরে রাজহাঁস। উম এখানে রাজহাঁসের দুইটা ডিম পারছে। ওয়াও, এই যে রাজহাঁসের দুইটা ডিম পারছে। দেখি তো ডিমগুলা, দেখেন কত বড় বড় ডিম, রাজহাঁসের ডিম। মাশাআল্লাহ বললে অনেক বড় বড় ডিম। তো আমার মায়ের রাজহাঁস আছে, তো আজকে হচ্ছে গিয়ে দুইটা পেরেছে, ডিমগুলো এখন নিয়ে যাব। এই যে রাজহাঁসের ডিম।
এ আমি রাজহাঁস পালি না। এই জীবন দুইটা ডিম দেখো, তুমি খাবে এবার। তো এই যে মা হচ্ছে চালনি নিয়ে আসছে, তো এখানে আজকে কয়েকদিন এই ডিমগুলা পারছে, আর আজকে হচ্ছে এই দুইটা ডিম পারছে। মা এগুলা কি করবা গো?
বাচ্চা ফুটাবে।
ও এই যে ডিমগুলা হচ্ছে আমরা খাবো না, এগুলা হচ্ছে বাচ্চা ফুটানো হবে এই ডিমগুলা দিয়ে। এখন ঘরে নিয়ে রেখে দেব। ওই দেখো আমাদের রাজহাঁসগুলা কোথায় চলে গেছে। তো রাজহাঁসগুলা ঘাস খেতে বিলে চলে গেছে, ঘাস খাইতেছে।
সকালে আসতে চাই।
এদিকে দেখুন যেই বিল্ডিং এ মানুষ থাকার কথা ওই বিল্ডিং এ এখন হচ্ছে কি ছাগল থাকতেছে। এই যে আমার বাবাই চারটা ছাগল কিনছে, চারটা ছাগল আর কি এখানে রাখে আপাতত। তো দেখেন মানুষ যেখানে থাকবে ওখানে হচ্ছে এখন ছাগলের ঘর হয়ে গেছে। এই ছাগলের কানগুলা কত লম্বা লম্বা, মনে যেন কানের ভিতরে ধুল পড়ছে। এই ছাগল কানের ধুল পড়ছ? এত বড় বড় কান, মনে যেন কানের ধুল পড়ছে এক একটায়।
আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বাবার বাড়িতে একদিনের জন্য আর কি বেড়াতে এসেছিলাম, তো বেড়ানো শেষ, এখন হচ্ছে গন্তব্যস্থানে চলে যাচ্ছি। যেহেতু বাচ্চাদের সামনে পরীক্ষা, আর এই এই জন্য সকাল সকালে চলে যাচ্ছি। আর এখন কিন্তু সকাল সাতটা বাজে, তো গিয়ে হচ্ছে বাচ্চাদের স্কুল ধরতে হবে, এই জন্য আর কি তাড়াতাড়ি মানে বাবার বাড়ি থেকে রওনা হলাম। এদিক দিয়ে আমার বাবা আমাদেরকে আর কি একটু পথ এগিয়ে দিচ্ছে, যেহেতু অনেক ব্যাগপত্র আছে এই জন্য। তো এখানে তো আমরা চলে যাচ্ছি। আসলে আগে কত বেড়াতাম, এখন আর কিন্তু ওই সময়টা নেই, যেহেতু বাচ্চা কাচ্চারা বড় হয়ে গেছে এই জন্য আর আগের মতো বেড়ানো হয় না। শুধু ডিসেম্বর মাসে একটু আর কি মানে দশ পনেরো দিন থাকা হয়, এছাড়া কিন্তু বাবার বাড়িতে একদম আসাই হয় না। তো বন্ধুরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।